যেই মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসে, সেও আপনাকে ব্লক করে দিবে, আর যে আপনার সাথে ভালোবাসার অভিনয় করে, সেও আপনাকে ব্লক করে দিবে। তবে তাদের মধ্যে পার্থক্যটা কি জানেন? যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে, সে আপনাকে কথায় কথায় ব্লক করে দিবে। আপনার সাথে একটু রাগারাগি হলেই সাথে সাথে আপনাকে ব্লক করে দিবে, কিন্তু সেটা 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর সে আপনাকে আনব্লক করে আবারও মেসেজ দিবে। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে, সে আপনাকে রোজ 100 বার ব্লক করবে, আবার 100 বার আনব্লক করবে। আর যে মানুষটা আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে, সে আপনাকে প্রতিদিন না, সে আপনাকে মাসে একবার ব্লক দিবে, সে আপনাকে বছরে একবার ব্লক দিবে, কিন্তু 2-3 মিনিট পর আর আপনাকে সে আনব্লক করবে না, আর আপনাকে মেসেজ দিবে না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আপনাকে ব্লক করে রাখবে। একটাবারের জন্য এইটা চিন্তা করবে না যে এই মানুষটা আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না, তাকে কিভাবে আমি দিনের পর দিন ব্লক করে রাখি। যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসে, সে আপনাকে একটা সেকেন্ডের জন্য হারাতে চায় না। সে আপনার সাথে কথায় কথায় রাগারাগি করে ঠিকই, কিন্তু মাথা ঠান্ডা হলেই সে আপনার জন্য নিজ থেকেই কষ্ট পায়। যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে, সে আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে দিনে 100 বার ব্লক করবে, আবার 100 বার আনব্লক করবে। ব্লক করার পর যখন মনে পড়বে যে আপনি তার জন্য কষ্ট পাচ্ছেন, আপনি তাকে মিস করতেছেন, সে সাথে সাথে আনব্লক করে নিজ থেকে মেসেজ দেবে, সে আপনাকে সরি বলবে। আসলে যে মানুষটা আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, আপনার সাথে একটু রাগারাগি করা এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? আপনার ছোট ছোট জিনিসগুলো নিয়ে সে অতিরিক্ত সন্দেহ করবে, কারণ সে যে আপনাকে একটা মুহূর্তের জন্য হারাতে চায় না। তবে ওই ছেলেটা আজকে গরিব, হয়তোবা বেকার, এজন্য তাকে কখনো ছেড়ে যায় না। প্লিজ একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসতে জানে, পৃথিবীর সব থেকে কঠিন কাজটাকে তুচ্ছ করেও আপনার খুশির জন্য সে আপনাকে সফলতা এনে দিতেও জানে। তাকে একটু আগলে রাখেন, তাকে একটু ভালোবাসেন, তাকে একটু উৎসাহ দিয়েন। দেখবেন আজকের বেকার ছেলেটা, আজকের গরিব ছেলেটা একদিন সফলতা এনে আপনার হাতে তুলে দিবে। তার একটা হাসি আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। আর একটা কথা মনে রাখেন, যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে, তার রাগ, তার অভিমান আপনি খুব সহজেই ভেঙে ফেলতে পারবেন, কারণ সে যে আপনাকে ভালোবাসে, সে যে আপনার উপর রাগ করে থাকতে পারে না। আর যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সে মানুষটাকে আপনি হাজারো চেষ্টা করলেও, হাজারো অনুরোধ করলেও, হাজারো কান্না করলেও তার রাগ অত সহজে ভাঙাইতে পারবেন না, কারণ আপনার প্রতি তার তো কোনো ফিলিংসই নাই। তো আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই আইডিটাকে ফলো করে পাশে থাকবেন, আর কথাগুলো যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে বলে যাইবেন।